আমি এই ইদানিং কিছু বিষয় দেখতেছি, অনেকে দেশ থেকে আসতেছেন, আসে এখানে এই লাইসেন্স নিতেছেন, তাও কোম্পানিতে আসি, এখানে আসে লাইসেন্স নেবেন, তারপরে যাই গাড়ি চালাবেন। এখন এখানে আসলে অনেকেই বিষয়গুলো জানেন না, অনেকেই বিষয়গুলো এই অবগত না। আপনি বাইরে থেকে দেখতেছেন যে আপনি এখানে আসি আপনি লাইসেন্স নিয়ে আপনি এই গাড়ি চালাবেন, এটা যতটা আপনি সহজ ভাবতেছেন অতটা আসলে বিষয়টা সহজ না। বিষয়গুলো বলার মতো আপনাদের কেউ আছে বলতে আপনারা যার মাধ্যমে আসছেন সে যদি আপনাকে যদি বিস্তারিত বলে তাহলে আপনি সমস্যার মধ্যে পড়বেন না। আর যদি না বলে থাকে তাহলে অবশ্যই আপনি এই সমস্যাগুলো ফেস করবেন। প্রথমত হচ্ছে আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনি আসবেন, আসার পরে এখানে এই আপনি দেশের থেকে আপনি কয়দিন, 1 মাস নয় 2 মাস আপনি ট্রেনিং করছেন, ট্রেনিং করে আপনি আসছেন, আসার পরে আপনি এখানে এই লাইসেন্সের জন্য আপনি ভর্তি হবেন। তো এখানে আপনি ভর্তি হওয়ার পরে বা ভর্তি হওয়ার আগে যে আপনার যে বিষয়টা আপনি দেখতে হবে যে আপনি স্কুলে ভর্তি হওয়ার পাশাপাশি আপনার যদি বাড়তি এই সুযোগ থাকে শিখানোর, মানে শেখার জন্য, আপনার ভাই বা আপনার আত্মীয় স্বজন বা আপনার রিলেটিভ কেউ কারো গাড়ি আছে আপনি শিখতেছেন, তাহলে আপনার জন্য বেটার অপশন, আপনার জন্য বেস্ট। অনেকে আপনার এভাবে দেশের থেকে শিখে এসে এখানে এই রোড ট্রেনিংয়ের পাশাপাশি তার একটা এই ট্রেনিংয়ের প্রয়োজন আছে, তার নিজের ব্যক্তিগতভাবে যদি কারো গাড়ি থাকে তার শিখার তো দরকার আছে, শিখার থাকলে আপনি লাইসেন্স আপনার জন্য আপনি পাবেন। এখানে মূলত কি জানেন, আপনি যত আপনি এই গাড়ি চালাতে পারবেন, যত আপনার হাত ক্লিয়ার, তত ড্রাইভিং স্কুলের জন্য আপনার জন্য বেটার। ড্রাইভিং স্কুলে আপনার হাত ততটা ক্লিয়ার হবে, আপনি ভয় পাবেন না, টেনশন হবে না, রাস্তায় তো ভয় তো আসবেই না। এখন অনেকেই দেশের থেকে শিখে আসি এখানে স্কুলে ভর্তি হয়ে যান, পরে প্রসেসিংগুলো প্রসেস বাই প্রসেস শেষ করার পর যখন আপনি রোড টেস্টটা যে ফেল করেন তখন আপনি আফসোস করবেন, আফসোস করেন। কেন? দেখেন 2 মাস 3 মাসে আপনি দেশের থেকে 2 মাস শিখে আসছেন, এখানে আপনার ট্রেনিং সর্বোচ্চ 40টা ক্লাস হয়েছে আপনার, ফুল কোর্সে 40টা ক্লাস হয়েছে আপনার 1 মাস 30 দিন, 1 মাস 10 দিন, 40 দিন টোটাল। তাহলে আপনি এখানে এই যে ট্রেনিংটা আপনি নেবেন এটা আপনার জন্য যথেষ্ট নয়, আপনার জন্য এটা যথেষ্ট নয়। ট্রেনিংয়ের পাশাপাশি আপনার বাড়তি একটা ট্রেনিং দরকার, বাড়তি একটা প্রয়োজন আপনার এই গাড়ি শেখানোর। তাহলে আপনি পারফেক্টলি আপনি এই যত সমস্যা আপনি ফেস করবেন সবগুলো আপনি কেটে উঠতে পারবেন। যদি আপনি এই যে স্কুলের ড্রাইভিং, এই যে আপনার রোড টেস্টে ফেল কেন করে, আপনি পার্কিং দিতে পারবেন, সমস্যা নাই, পাস করবেন, এই সিগন্যাল টেস্ট যেটাকে বলি কম্পিউটার টেস্ট, ওটা আপনি পাস করবেন, ওটাও সমস্যা নাই। কিন্তু সমস্যাটা হচ্ছে যে কোথায়, রোড টেস্টে। আপনি রোড টেস্টে আপনি যদি ফেল করেন, আপনি হয়তো দুটা টেস্ট পাবেন রোড টেস্টের। আপনি প্রথমে একটা টেস্ট দিয়েছেন, অনেকে দ্বিতীয় সেকেন্ড চান্সে পেয়ে যায়। আর যারা ধরেন আপনি গাড়ি চালাতে ভয় পান, রাস্তায় আপনার ভালোভাবে নিয়মকানুন জানেন না, আপনি ভালোভাবে এই আপনি সব কিছু আপনি জানেন না, তাহলে তো আপনি ফেল করবেন। অধিকাংশ মানুষ ড্রাইভিং স্কুলে যায় যে বলে যে আমাকে ফেল দিয়েছে, ফেল দিয়েছে। কেন ফেল দিয়েছে? আপনার ঘাটতি আছে, আপনার কমতি আছে, সেজন্য আপনাকে ফেল দিছে, ফেল দেয়। আর স্কুলে ভর্তি হওয়া বড় কথা না, বড় কথা হচ্ছে যে স্কুলের কিছু গাইড আছে, সেই গাইডগুলো আপনি ফলো করা। যেমন আজকের একটা কথা বলি, আমার সাথে একজন ভিডিও দেখেন, এই নীরব, ও ট্রেনিং অবস্থায় আছে বর্তমানে। তো ও আজকে স্কুলে গেছে, দেখেন ওর সাথে একজন টেস্ট দিছে, সে জানে না ব্যাপারটা, কি জানে না, তার সবগুলো ক্লাস শেষ হয়ে গেছে। তার আজকে হের দেখেন রোড টেস্ট, আপনি যখন রোড টেস্ট নেবেন তার প্রায় 1 মাস পরে, 15 দিন পরে বা 1.5 মাস পরে আপনাকে রোড টেস্ট দিবে। এর ভিতরে আপনি ক্লাসগুলো বন্ধ করতে হবে। আর ও যে টিচার, ও কেমন টিচার আল্লাহ ফাঁকি জানে, আমি জানি না। টিচার ওকে ক্লাস বন্ধ করার জন্য কিছু বলে নাই। টিচাররা তো এগুলো জানে, কেন বলে নাই ও জানে আর ও টিচারও জানে। আর যে ক্লাস করছে তার আজকে, মানে যে যার আজকে এই টেস্ট ছিল, সে 40টা ক্লাস পুরো শেষ করে ফেলছে। সে ক্লাস স্কুলে কিন্তু ক্লাস বন্ধ করার সিস্টেম আছে, সে বন্ধ করে নাই, সে তার মতো করে সে ক্লাস সবগুলো করে ফেলছে। এখন আজকে টেস্ট ছিল, এখন ক্লাসের আগে টেস্টের আগে যে আপনি 5-6টা যে আপনি ক্লাস করবেন বা 5-6টা আপনি যে এই ক্লাস করে যে আপনি ট্রেনিংটা নিয়ে যে আপনি রোড টেস্ট দিবেন, সে সুযোগটা পায় নাই। তো সে আজকে টেস্ট দিছে, ফেল করছে। আমি ফিল্ডের ওই স্কুলে গেছে যে নীরব, মানে আমার সাথে যে ভিডিওতে ও যে ট্রেনিং করতেছে বর্তমানে, ভিডিওতে ভিডিও আছে এখানে 2টা 3টা, ও ওর থেকে ওই ছবিটা উঠে আনছে, দেখছে, মানে ও সংশোধন হওয়ার জন্য ওর যদি ভুলগুলো হয় সেজন্য সে আমাকে এই নিয়ে আসি দেখাইছে, দেখলাম। তো সেখানে কী কী বলতেছে নেক্সট ভিডিও সেটা পাবেন, আমি দিব, ওর মুখ থেকে শুনবেন আপনারা কি আমি মানে কেন বলতেছে। তো সেজন্য যারা আসবেন দয়া করে তারা অন্তত দেশের থেকে ভালো করে ড্রাইভিংটা শিখে আসবেন। আর এখানে যেহেতু আসার পর যেহেতু আপনি একটা পান, এই সুযোগ সুবিধা পান ড্রাইভিং শেখার জন্য, আপনি ওই বন্দোবস্ত করে আপনি আসবেন, মানে ওই হিসেব করে আপনি আসবেন যাতে আপনি এখানে এই ট্রেনিংয়ের পাশাপাশি যাতে আপনার একটা ট্রেনিং করতে পারেন আপনি, তাহলে আপনার জন্য আসান হবে, আপনার জন্য সুবিধা হবে। আর যারা এই আসতে চাচ্ছেন ড্রাইভিং লাইসেন্স নেবেন, দয়া করে একটু ভালো করে দেশের থেকে শিখে আসবেন। কারণ আপনি এখানে স্কুলে যে ট্রেনিংটা দেয় এটা আপনার জন্য যথেষ্ট নয়, কারণ আপনি নতুন। আপনি যদি পুরাতন হন তাহলে আপনার জন্য স্কুলের ট্রেনিংটা যথেষ্ট। আপনি নতুন যারা তাদের জন্য যথেষ্ট না। কেন বলতেছি, এখানে 40টা ক্লাস হয় তাও আপনার 40 মিনিট করে আপনাকে দিবে, এটা তো আপনার জন্য কাফি না, এটা তো আপনার যথেষ্ট না। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আমার ডিউটির সময় হয়ে গেছে, অন্য ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।